আমরা আছি এখন সিরাজগঞ্জের অন্যতম একটা সুন্দর একটা জায়গায়, সেটা হলো যে এটাকে বলা হয় আহ ক্লোজারের শেষ মাথা। এই যে আমার পেছনে I love Sirajganj লেখা এবং আমার আরেকটা পাশে ওই যে মুক্তিযুদ্ধের একটা ভাস্কর্য বা একটা হলো যে স্মৃতিস্তম্ভ। এবং আমার পেছনে আমরা যদি দেখতে পাই যমুনা নদী, যমুনা নদীর একেবারে আমার সামনে যদি দেখতে পাই যমুনা সেতু, এবং যমুনা সেতুর পাশেই হলো যে একটা সুন্দর জায়গায়, সেটাকে সেটা হলো যে চায়নাবাঁধ। সব মিলিয়ে আমার এই জায়গাটা খুব খুব বেশি পরিমাণে ভালো লাগছে। দুটো কারণ আছে সিরাজগঞ্জ ভালো লাগে। সিরাজগঞ্জের সব কিছুর মধ্যে একটা স্নিগ্ধতা আছে এবং কোনো কিছুর মধ্যে তেমন একটা মানে কৃত্রিমতার ছোঁয়া নাই এখন পর্যন্ত। এবং আমি গ্রামের একটা অদ্ভুত ইয়া পাইছি, একটা ফ্লেভার পাইছি সিরাজগঞ্জ এসে। সবকিছুই কেমন জানি একটা হলো যে কি বলবো, মানে মন থেকে মনে হয় যেন করছে সিরাজগঞ্জের মানুষগুলো, সিরাজগঞ্জের প্রকৃতিগুলো, বা হলো যে সিরাজগঞ্জের আশেপাশে যেখানে তাকাই বাতাস, এরপরে হলো যে সবুজ নদী, চমৎকার একটা হলো যে ফ্লেভার পাইছি সিরাজগঞ্জ এসে।